ঘরের ভিতরে ঘর, তার ভিতরে পইরা মর। ম্যাচিং কাপড় পরলে চিমটি দিতে হয়। হ্যাঁ, কাকে দেখে এরকম কথা হচ্ছে? সামনে আসো। মেয়ে হাজার গুণ ভালো, মেয়ে জীবনে সন্ধ্যাবেলা বাইরে যাইবো। আসসালামু আলাইকুম, আমি একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো এই যে দেখুন হাতে কি পরেছি, হাতে পরেছি চুড়ি। তবে এটা যেমন তেমন চুড়ি না, এগুলো হচ্ছে আমার বিয়ের চুড়ি। দেখেছেন, আজ থেকে দশ বারো বছর আগেকার জিনিস আমার হাতে। আমার গায়ে হলুদের দিন এই চুড়ি দিয়েছিল, মানে গায়ে হলুদের সেট তো দিয়েছেই, সাথে এই যে চুড়ি দিয়েছিল। তো আমি যত্ন করে রেখে দিয়েছি। আজকে আলমারি খুলে হঠাৎই চোখে পড়লো এই চুড়িগুলো, ভাবলাম একটু পরি। আর হাজবেন্ড দেশের বাইরে থাকলে বুঝে নিত বউয়ের উপর দিয়ে যে কত ঝামেলা যায়, কত ঝড় তুফান যায়, সংসার সামলাইতে যে কত কষ্ট হয়, বিশেষ করে বাজার সদাই, বাচ্চাদের ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, বাচ্চাদের এই সমস্যা ওই সমস্যা, এগুলো সমাধান করতে করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। তো মিশারির চুল কাটাতে হবে, চুলগুলা বড় হয়ে গেছে, আজকে না কালকে, কালকে না পরশু, এমন করতে করতে অনেক দিন চলে গেছে। তো আজকে যাবো ওই ছেলেকে নিয়ে চুল কাটাতে। তো সারাদিন কি কি করি, কোথায় যাই, কিভাবে কি হয় জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো ঠান্ডা, জ্বর, কাশি, অসুস্থতা, তারপরে আমি মিশারিকে নিয়ে চলে এসেছি ডাক্তারের কাছে। ডাক্তার দেখাইলাম, ওষুধ নিলাম। এখন ছেলের চুল কাটবো, ছেলের মাথায় অনেক চুল হয়েছে, আসতেও পারি না, কাটতেও পারি না। এখন যাচ্ছি সেলুনে। তো মিশারি এখানে থেমে গেছে কেন জানেন? এই যে দেখেন কবুতর, দেখা লাল রঙের কবুতর, কবুতরের জোড়া। ওনারা কিনে আনছে, ওনারা বিক্রি করে না। তুমি দাঁড়াইছো কেন? বিক্রি তো করে না, ওনারা কিনে আনছে বাড়িতে পালার জন্য। কেসি দিয়ে কেটে দেন এগুলা।
না না, মধ্যে কিছু বাবা।
এই যে মিশারির চুল কাটা একদম শেষ,
মিস্ত্রি ভালো না,
যেমন হয়েছে। আসো দেখি কেমন হয়েছে তোমার ফাইনাল লুক। এই যে দেখেন, দেখি সাইড দিয়ে দেখাও, এই ঘোরো ঘোরো দেখি। আরে এখন চুল কাটতে ইয়ং মিস্ত্রি লাগবে, বুঝছেন?
আমি চুল দাঁড়িয়ে গিয়ে ভাই আমার চুল বড় লাগছে কোন।
হ্যাঁ, নতুন নতুন হেয়ার কাটিং করবেন, শিখবেন। যাই হোক, এই যে দেখেন কেমন হয়েছে, মানে চুলে মাথাটা বইরা গেছে, মাথাটা গরম হয়ে যায় খালি। আজকে পাতলা করে দিলাম মাথাটা, এখন ভালো লাগতেছে? মাকে একটা thank you দাও। Thank you, welcome. তারপর আমরা চলে এসেছি মুদির দোকানে, যে এখান থেকে পোলার চাল, পাস্তা, তারপর বাবুর ডাইপার, গুঁড়া দুধ, এগুলো নিলাম। মিশারি তোমার কিছু লাগবে? কি লাগবে তোমার? কি লাগবে তোমার?
হরলিক্স।
হরলিক্স। হরলিক্স খেলে কি হয়?
শক্তি বাড়ায়, লম্বা হয়।
শক্তি বাড়ায়, লম্বা হয়। তুমি তো এমনিতেই লম্বা হয়ে গেছো মাশাআল্লাহ। তো আমরা ঘরে চলে এসেছি। মিশারি গোসল করো, চুলের সাথে বসে থাকতে হয় না, এই যে চুলকাইতেছে, যাও গিয়ে গোসল করো, ফ্রেশ হও। আর ঘরটার এগুলো পরিষ্কার করাইছি, তারপরে মোছাইতেছি। অনেকদিন ধরে ফ্লোর মোছানো হয় না। এখানে আসে, দেখছেন কিরকম করতেছে? কেন এরকম করতেছে জানেন? কাকে দেখা, কাকে দেখে এরকম করতেছে? সে সামনে আসো, সামনে আসো। কেন এরকম করতেছে দেখি আমি, কি সমস্যাটা। এই যে কারে দেখে এমন করতেছে দেখেন। কি ব্যাপার মিশারি, তোমাকে দেখে জিদ দেখাইতেছে কেন? কিসের ঝগড়া তোমার সাথে? বাবার কাছে বিচার দিব। তুমি ওর ব্যঙ্গ করছো কেন?
কি ভঙ্গি করে দিয়ে, এখনো ভঙ্গি বলে না, এক এক দিন এক এক রকম ভঙ্গি দেখায়। তো ফ্রিজ পরিষ্কার করেছি। পরিষ্কার করার কারণ হচ্ছে এত বরফ জমেছে, বিশেষ করে নিচেরটার মধ্যে, মানে মাছ মাংস একদম আটকে গেছিল। তারপরে ফ্রিজের লাইট বন্ধ করে বরফ গলিয়ে এরপরে পরিষ্কার করেছি। শুধু উপরেরটাই পরিষ্কার করেছি, নিচেরটা পরিষ্কার আছে। তো এই ফ্রিজের মাছ মাংস সব আমি আবার এই ফ্রিজে রেখে তারপরে পরিষ্কার করেছি। দেখেন অবস্থা। এখন এখান থেকে কিছু কমিয়ে এই ফ্রিজে রাখবো এবং এইটাও পরিষ্কার করতে হবে। তবে আজকে না, আজকে আমার এত খারাপ লাগতেছে, আবার ঠান্ডা ঠান্ডা নিয়েই পরিষ্কার করছি, কারণ ওই যে মাছ মাংস আটকে গেছে, এই জন্য। তো এই ফ্রিজটা দুই তিন দিন পরে পরিষ্কার করবো, একটু ঠান্ডা কমুক, জ্বর কমুক তারপরে। তো এখন এই ফ্রিজ থেকে মালামাল এটাতে ট্রান্সফার করব। ওইটার মধ্যে আমি মাছ টাছ রাখি বেশি, মাছ আর মুরগির মাংস আর গরুর মাংস, আদা রসুন চালের গুঁড়া যা যা আছে সব আমি বড়টার মধ্যে রাখি। এর মধ্যে বিকাল হয়ে গেছে। এই লাল কালারের দুইজন কি?
এগুলা এগুলা আমি একটা দিছি ওরে দুইটা, আর ওই আমারে দুইটা।
হ্যাঁ, আমি এটা বলি না, এই যে লাল কালারের দুইজন, এই যে একজন লাল কালার, এই যে একজন লাল কালার।
এই মুতাসিন,
এই মাইশা, তোমার নানি যে লাউ চারা লাগাইছে, এটা কি আছে এখনো?
এটা নি।
হ্যাঁ গো, ওই আমাদের ওইখানে যে লাগাইছে ওইটা কি আছে লাউ চারা?
না,
তুমি জানো না একটা না গরুয়ে খাইছে? আরেকটা আছে তো, দেখছো?
কি জানি।
চলো দেখি লাউ ধরছে নি।
আন্টি মুতাসিন, তুইও লাল কালার গেঞ্জি পরছিস, আমিও লাল কালার জামা পরছি।
হ্যাঁ, ম্যাচিং হয়ে গেছে দুজনের আজকে, Matching matching.
ম্যাচিং ম্যাচিং। তুই কয়টা নিছিস?
ম্যাচিং হইলে একটা চিমটি দিতে হয় মাইশা, ম্যাচিং কাপড় পরলে চিমটি দিতে হয়।
সত্যি?
হ্যাঁ, তোমার একটা মুত্তাসিনকে চিমটি দিতে হইব। চলেন একটা জিনিস আমরা দেখে আসি, দুনিয়াটা ঘুরে যাইতে হয়। এই যে এইখানে একটা সিম চারা লাগানো হয়েছে, সিমের কিন্তু এখনো ফুলও আসে নাই, এখন হয় কি না এটা হচ্ছে দেখার বিষয়। যেহেতু ছায়া, দেখেন গাছের ছায়ার মধ্যে সিম হয় কিনা জানি না। তো আমরা যাচ্ছি লাউ চারা দেখতে। এই যে এটার মধ্যে কিন্তু মাশাআল্লাহ ভালোই পেঁপে ধরছে না। তো লাউ চারার কি হয়েছে, এই যে এখানে একটা করলা চারা দেখা যাইতেছে, দেখি মাইশার নানি লাগাইলো না কেটা লাগাইলো।
এই যে এইখানে মাইসের নানি একটা লাউ চারা লাগাইছি, আমার জ্যাঠা শ্বশুরের গরু এসে খাইছে, সেই গরু আবার চড়ে নিছে গা, বুঝছেন নি? যেই গরু এই লাউ চারা খাইছে ওই গরু চড়ে নিছে গা, একটা না দুই দুইটা গরু চড়ে নিছে গোয়াল ঘর থেকে। রাত তিনটা চারটার দিকে সবার ঘরের বাইরে দা নাকি ছিটকারি দিয়া চোরে গরু নিয়ে গেছে গা। টের পাইছে, তারপরও বাইরে বের হইতে পারে না, ওই যে বাইরে দিয়ে ছিটকারি লাগানো ছিল। তো সেটাই বলতাছি, দেখেন বাড়ি ভরা মানুষ, তাও চোর আসছে। তা আমি আসছি লাউচারা দেখতে, আমাদের এই যে বাড়ির ভিতর দিয়া লাউয়ের ডোগা দেখা যায়। তো আমি মাইসের নানিরে বলতেছি আপনি কি এখানে চারা লাগাইছেন? বলে হ্যাঁ লাগাইছি। তো তো ভাবতাছি যে লাউ হয়েছে কিনা দেখা যায়। এ যে আমি এত দূরে যাব না, দেখেন ভালোই ডোগা ছাড়ছে, ফুল হয়েছে। আমার বলছে করা করছে বলে। যাই হোক, এই যে একটা মানে আরজাইলা বলে আর কি, আমাদের এলাকার ভাষায় বলে আরজাইলা গাছ। এই যে পেঁপে গাছ হয়েছে নিজে নিজে, এটা কিন্তু লাগাই নাই, দেখেন ফুল হয়েছে। এখন পেঁপে হয় কিনা সেটা দেখার বিষয়। তো দর্শক বন্ধুরা, এইমাত্র বাজার থেকে আসলাম এবং আসার সময় একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে এসেছি, মানে বর্তমান সময়ের জন্য খুবই দরকারি। তো আমার কাছে দুইটা ছিল এরকম, কি এনেছি সেটাকে দেখাই আপনাদের। সেটা হচ্ছে এই যে দেখেন মশারি এনেছি। তো কিছুদিন ধরেই মশার উপদ্রব বেড়েছে, এত মশা, কয়েল জ্বালাইলেও মশা। তো ঘরের মধ্যে যে দুইটা মশারি ছিল ওইগুলা বের করলাম, বের করে দেখি ইঁদুরে ঘুষি ঘুষি করে কাটতে ফেলাইছে। মানে কি বলবো, দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে যে নতুন মশারিগুলা এভাবে কাটলো। তারপরে এই যে ছেলেকে নিয়ে আজকে গেলাম বাজারে, আসার সময় এই যে মশারি নিয়ে আসছি। এখন এইটা টাঙাবো। মশারি টাঙাই তো অনেক খাটনি। এই যে চার কোনার মধ্যে চারটা দড়ি বাঁধতে হইব, চারটা না ছয়টা দড়ি বাঁধতে হইব, মনে হয় ছয়টা কর্নার। নীল রঙের নাকি এটা ব্লু কালার, অনেক বড় মশারি। মানে দোকানদার বলছে যে খাট কভার হয়েও বলে থাকবো, এত বড়। তো আমি টাঙাই দেখি আসলে কেমন বড়। তো মশারি বাঁধতে হলে তো অবশ্যই দড়ি লাগে। তো আমার শাশুড়ি আম্মা দড়ি এনে দিয়েছে, কোন জায়গা থেকে জানি দড়ি আনছে। তো দড়ি দিয়ে আমি এখন আগে কোনায় কোনায় বাঁধি। এটা তো আগামাথা কিছু পাইতেছি না, দড়ি শুধু বড়ই হইতেছে। মা গো মা, শক্ত কি, ও মা, ডবল করে বাঁধি, কি বলেন, ডবল করে বাঁধলে শক্ত হইব। মশারি টাঙানো যে কি কষ্ট, আল্লাহ রে আল্লাহ, জবর কষ্ট। আমার মেয়ে বলতেছে আল্লাহ হ্যাঁ হ্যাঁ গিট দিয়ে ফেলছি। দেখেন আমার বুদ্ধি, দুহারা দিছি যে দড়ি, দুহারারে আবার গিট দিয়ে দিয়ে এক হারা করতেছি। তো এই যে মাত্র এক মাথা বাঁধলাম, পুরো মশারিটা কভার করে টাঙিয়ে তারপর আবার আপনাদের সাথে দেখা হবে। আপনারা সাথেই থাকুন, কোথাও যাবেন না। মশারিটা টাঙানোর পর কেমন হলো অবশ্যই দেখে যাবেন।
এই যে মিশারি মক্তব থেকে চলে আসছে। আসো আসো, welcome welcome. আজকে তো খুশি কেন?
সাইকেল বার করে দাও,
এই সন্ধ্যাবেলা সাইকেল চালাইবা?
সাদের সাথে বাইরে যাব।
কি তুমি জানো এখন যে রাত হয়ে গেছে? না, রাতের বেলা যেতে হবে না কোথাও, সন্ধ্যা হয়ে গেছে বাবা, এখন আজান দিবে।
না,
দেখছেন এখন বলে সাইকেল নিয়ে বেরোইব। কি করো?
সাইকেলে পাম দে।
সাইকেলের পাম্প দাও। সৌদি আরব যাওয়ার আগে মিশারি লাস্ট সাইকেল চালাইছিল। সৌদি আরব থেকে আইসা আর সাইকেল ধরেও নাই, চালায়ও নাই। এখন আবার বের করছে। কে বলে সাইকেল চালাইতেছে ওইটা দেখা এখন ওরও মন চাইতেছে, অথচ সন্ধ্যা হয়ে গেছে। চাকার মধ্যে পাম নাই, পাম থাকবো কি করে, কতদিন ধরে চালাই না, ঘরের মধ্যে না হলেও সাত আট মাস ধরে পড়ে রয়েছে। ছেলে বাচ্চারা কিন্তু কথা শোনে না। হ্যাঁ, মেয়ে হাজার গুণ ভালো। মেয়ে জীবনে সন্ধ্যাবেলা বাইরে যাইব? সন্ধ্যাবেলা তো ভালো কথা, দিনের বেলাও যাইব না। এই যে ছেলে দেখেন যাইতেছে গা, কথা শুনতেছে না। বলছি যে সন্ধ্যা হয়ে গেছে আজান দিব, যাইও না যাইও না বাবা, না সে সাইকেল চালাইবো। কে বলে সাইকেল চালাইতেছে, ওইটা দেখে এখন ওরও মন চাইতেছে। এখন কে ওর পিছন পিছন গিয়া ঘুরবো, ওর পাহারা দিব। আগে এই যে এদিক দিয়ে চালাইতো এদিক দিয়ে, এখন তো এদিক দিয়ে যে গাছপালা লাগায় জঙ্গল হয়ে গেছে, এখন আর এদিক দিয়ে চালাইতে পারে না, ওই রাস্তায় গিয়ে চালায়। মেইন রোড না আর কি, বাড়ির ভিতর দিয়ে যে রাস্তা গেছে ওইটা দিয়েই চালায়। তারপরেও তো ভয় লাগে না। এখন আমার এখানে দাঁড়াই থাকতে হইব। ছেলে মানুষ কথা বললে কথা শোনে না।
তো এই যে দেখুন দর্শক বন্ধুরা, রেডি, মশারি টানানো রেডি। শীতের দিনে ঘেমে গেছি দেখছেন, মশারি টানাইতে টানাইতে চারটা কোনা দড়ি দিয়া বাঁধছি, তারপর চারদিকে টানাইছি। মানে তিন বছর ধরে ঘরে মশারি টানাই না। এখন ভাবেন তিন বছর পরে যদি ওই কাজটা করি তাহলে কতটা কঠিন হইতে পারে। কারণ কয়েল জ্বালাই, মশারি টানানো, মশারির ভিতরে ঘুমানো আমার কাছে ফাফুর লাগে। এখন যেহেতু মেয়ে আছে, মেয়ের কামড়ায় মশাই, মেয়ের বাবা খালি প্রেসার দেয় মশারি টানাই না কেন, দাদি প্রেসার দেয় মশারি টানাই না কেন। এই জন্য আজকে বাধ্য হয়ে মশারি টাঙিয়ে ফেললাম। এখন থেকে কি করব, এটাই হচ্ছে আমাদের ঘর, এটা ঘর না, ঘর হচ্ছে এই যে এটা একটা শ্লোক আছে না, ঘরের ভিতরে ঘর তার ভিতরে ফইরা মর, এটা হচ্ছে এই যে মশারি, ঘরের ভিতরে ঘর। তো তারপর কি করি জানতে হলে সাথেই থাকুন। আর এই যে মশারিটা কেমন হলো, মশারির কালারটা কেমন হলো অবশ্যই জানাবেন।
কি ব্যাপার শোনো, দাঁড়াও এখানে ওয়েট করো। তুমি তুমি কি মার কথা শুনবা না? তুমি সন্ধ্যাবেলা কেন গেলা? আমি যেই যেইখানে বসে রইছি তোমার জন্য দশ বিশ মিনিট ধরে তোমার জন্য আমি বসে রইছি, মিশারি কখন আসবে, মিশারিকে দেখা যায় কিনা। হুম, তুমি সন্ধ্যাবেলা কেন বেরোইছ? আরো বেরোইবা? দাঁড়াও, তোমার বাবাকে এক্ষণ আমি ফোন দিয়ে বলতাছি যে মিশারি আমার কথা শুনে নাই, সে সন্ধ্যাবেলা সাইকেল নিয়ে বাইরে বেরোইছে। তাড়াতাড়ি যাও, ঘরে যাও,
Help me.
Help করো যেত না, যাও তাড়াতাড়ি। দরজা বন্ধ করো, ভিতর দিয়া। কাহিল হয়ে গেছে। মসজিদে গেছে, মসজিদ থেকে আইসা এক সেকেন্ডও দেরি করে নাই, সাইকেল নিয়ে বেরোইছে। এদিক দিয়ে মাগরিবের আজান দিতেছে। পোলার পিছে দৌড়াইতে দৌড়াইতে আমার জীবন শেষ।
ফেল। মিশারি অনেক চেষ্টা করতেছে তার বোনের হাঁটা দেখতো, কিন্তু পারতেছে না। উফ উফ, দাঁড়াইতে চায় আবার ফিরে যায়, দাঁড়াইতে চায় আবার ফিরে যায়। উফ, আ বলে আমি পারবো না তোমাকে হাঁটা দেখাইতে, তোমাকে আর অপেক্ষা করতে হবে। হ্যাঁ, এত তাড়াতাড়ি বোনের হাঁটা দেখা যাবে না, আরো অপেক্ষা করতে হবে। ওকে,
না,
দেখো কেমন হয়েছে,
মশারিটা দেখতে নর্মাল লাগছে।
নর্মাল লাগছে, তোমার জামার সাথে মিলে গেছে সেটা বলো না কেন? যাও ভিতরে ঢুকো, যাও ঘুমাও গিয়া। বন্দি করে দিলাম, যাও জেলখানায় বন্দি, যাও। কেমন লাগতেছে তোমার এত বছর পরে এটার ভিতরে শুয়া? তোমার তো মনেও নাই লাস্ট কবে শুইছিল।
আমার মজা লাগতেছে, মজা।
কি লাগছে? মজা লাগছে? মজা তো লাগবেই, খেলনা ঘরের মতো হয়ে গেছে। বললাম না যে তিন বছর পরে মশারি টানাইছি, মিশারির মনেও নাই কবে এই মশারির নিচে লাস্ট ঘুমাইছে।
যখন আমি ছয় বছরে ছিলাম।
যখন তুমি ছয় বছরের ছিলা তখন লাস্ট মশারির নিচে ঘুমাইছিলা, মনে আছে গো?
হুম।